মানে তুমি যে আমার সঙ্গে কথা বলছো এটা তো আমি মানে বুঝতেই পারছি না। আমার তো মনে হচ্ছে আমার সামনে একটা পরী দাঁড়িয়ে আছে, আমি বিশ্বাসই হচ্ছে না। আচ্ছা তোমার নাম্বারটা দেওয়া যাবে মিস পরী?
ঠিক আছে, তাহলে আমি এখন আসি।
আরে কোথায় যাচ্ছ? শোনো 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 শোনো। আরে চলে গেল। আরে নামটা তো বলে যাও।
আর আমিও দেখতে চাই তুই আমার গার্লফ্রেন্ডের আশেপাশে কি করে ঘুরিস।
গার্লফ্রেন্ড? এই, আমি তোমার গার্লফ্রেন্ড হলাম কবে থেকে?
একটু আগে তোমাকে দেখে না আমি প্রেমে পড়ে গেছি। আচ্ছা শোনো তৃষা,
কি ব্যাপার, তুই এলাকায় কি করছিস?
মুহূর্তে তোকে আমার মোটেও সহ্য হচ্ছে না। তুই তোর রাস্তা মাপতো।
আমি রাস্তা মাপবো মানে? আরে ভাই তুই জানা, তুই কেন এসেছিস রে?
যা যা, তুই ওর পেছন পেছন যাবি না, ঠিক আছে যা। আর আমিও না ওর বাড়ির পেছনে গিয়ে আমিও দাঁড়াবো। আর যদি তোকে ওর রাস্তার আশেপাশেও দেখতে পাই তোকে আমি খুব বলে দিচ্ছি।
হ্যাঁ তুই।
ধ্যাত, ভাল লাগে না আর। তৃষাও প্রেম করবে না না বলেছে। এদিকে এইভাবে কতদিন যে সিঙ্গেল থাকবো কে জানে ভাই। ভগবান একটু মুখ তুলে দেখো, একটা মেয়ে পটিয়ে দাও প্লিজ ভগবান।
আচ্ছা, তোমার প্রবলেমটা কি?
না মানে কিছু না।
তাহলে এভাবে দেখছিলে কেন?
কোথায়? না তো।
আচ্ছা বুঝে গেছি, তুমি কি প্রেম করতে চাও?
তুমি কি করে বুঝলে?
তুমি যেভাবে দেখছিলে তাতে বোঝাই যায় যে তুমি সিঙ্গেল। ঠিক আছে, ফোনটা দাও।
ফোন আমার?
হ্যাঁ।
এই নাও।
এই নাও, কল করবে।
ঠিক আছে। আর বলছিলাম যে এই গোলাপটা না তোমার জন্য।
শুধু গোলাপ দিলে হবে না, আমাকে আইসক্রিম খাওয়াতে হবে, ফুচকা খাওয়াতে হবে, আর ঘুরতে নিয়ে যেতে হবে, আর রাগ করলে রাগও ভাঙাতে হবে। এইসব যদি করতে পারো তাহলে প্রেম করবো, আর না হলে প্রেম করা দরকার।
হ্যাঁ পারবো পারবো।
আচ্ছা, তোমার নাম কি?
হ্যাঁ, আমার নাম রাজ। আর তোমার নাম?
পল্লবী। ঠিক আছে, বাই, ফোনে কথা হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
তৃষাটাও চলে গেল, গোলাপটাও শুকিয়ে গেল, আর মনে হয় জীবনে গার্লফ্রেন্ড হবে না।
বাঁচাও, কে আছো? বাঁচাও, বাঁচাও।
ওই ওই ধরো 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 গোলাপটা ধরো ধরো। দিনে ডাকাতে চুরি, হ্যাঁ হ্যাঁ, দিনে দিনে চুরি, দিনে দিনে চুরি। মুখ খোল, মুখ খোল।
দাদা দাদা ছেড়ে দাও দাদা।
আরে তোকে তো দেখে ভদ্র বাড়ির ছেলে মনে হচ্ছে, চুরি করছিস কেন? চুরি করছিস কেন?
দাদা তুমি তো জানো এই দেশে চাকরি নেই, আমার গার্লফ্রেন্ড আছে, তাকে এই পুজোতে ড্রেস কিনে দিতে হবে, তাই এই কাজটা বাধ্য হয়ে করছি।
আরে ঠিক আছে ভাই, কিছু মনে করিস না, বুঝতে পারছি এখন দেশে চাকরি নেই, টাকা পয়সারও ইনকাম নেই, কাজ নেই, বুঝতে পারছি। তা বলে চুরি করবি ভাই, এটা ভালো মানায়? তুই তো বাজে পথে চলে যাচ্ছিস। ঠিক আছে, কষ্ট করে ইনকাম কর, বুঝলি? সেরকম না হলে আমাকে বলবি, আমি সাহায্য করবো নাকি, তাই না? এরকম চুরি টুরি করিস না, ঠিক আছে? মানে তুই চুরি করছিস, তোর তারপর তোর ছেলে হবে, সে আবার চুরি শিখবে, তোদের বংশ পরম্পরাটা পুরো চোর ডাকাতে ভরে যাবে, ঠিক আছে? তার থেকে ভালো কাজ কর, ভালো পথে চল, বুঝলি?
ঠিক আছে দাদা, তোমার কথাই আমি শুনবো।
হ্যাঁ
ঠিক আছে, হ্যাঁ আসছি।
হ্যাঁ ঠিক আছে, যা। তোমার লাগেনি তো?
না না, আমার লাগেনি।
ঠিক আছে,
তোমার না কথাগুলো খুব সুন্দর,
thank you.
আমি পুরো ফিদাই হয়ে গেছি।
আচ্ছা, তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ, আমি সিঙ্গেল।
না মানে একটা কথা জিজ্ঞাসা করবো?
হ্যাঁ বলো না।
বলছি যে তুমি কি আমার গার্লফ্রেন্ড হবে?
হ্যালো,
হ্যালো, আমার সোনা কি করছে?
এই তো বসে বসে রিলস দেখছি।
ও আচ্ছা আচ্ছা, রিলস দেখছো? শোনো না, আমি না তোমাকে বড্ড মিস করছি বুঝলে।
আমিও না তোমায় খুব মিস করছি।
ও তাই বুঝি। আচ্ছা শোনো কি বলছি, কালকে না দেখা করো।
কালকে দেখা করলে কিন্তু আমাকে রেস্টুরেন্টে খাওয়াতে হবে।
ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর হ্যাঁ শোনো, কালকে একটা ভালো ড্রেস পরে এসো, আমি না তোমাকে বাইকে করে ঘুরতে নিয়ে যাবো।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে, okay, good night.
good night, bye.
Bye.
কি দেখছো?
না মানে তোমাকে যা সুন্দর লাগছে না দেখতে, কি আর বলবো।
নামো নামো নামো, বসো এখানে বসো, তুমি এখানটা বসো, আমি যাবো, অর্ডারটা দিয়ে আসছি। ঠিক আছে।
ঠিক আছে, খাওয়া হয়ে গেছে, যাও বিলটা দিয়ে এসো।
ঠিক আছে, তুমি বসো, আমি বিলটা দিয়ে আসছি।
কিছু খাওয়ার হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, 2 প্লেট চাউমিন।
আচ্ছা, আমার কত বিল হয়েছে? আরে তুই এখানে?
আরে তুই এখানে?
দেখ ভাই, আমি এখানে আমার গার্লফ্রেন্ড নিয়ে খেতে এসেছি, ঠিক আছে? ঝামেলা করিস না, যা তো যা যা।
ও আচ্ছা, বুঝে গেছি, সেই তো তৃষাকে নিয়ে এসেছি।
হ্যাঁ, আর তৃষা হবে কেন? তৃষার থেকে 10 গুণ দেখতে ভালো এখন আমার গার্লফ্রেন্ড। আমি না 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 ভাই, একদম না, ওইদিকে নজর দিলে হবে না, ঠিক আছে?
কি বলিস রে ভাই? কই দেখি দেখি।
তুই তো রাস্তা দেখ দেখ দেখ। হ্যাঁ বুঝে গেছি, তুই তৃষাকে নিয়ে এসেছিস না?
তৃষা, যে মেয়েটাকে আমি গার্লফ্রেন্ড বানিয়েছি না, কি বলবো ভাই, বিশ্বাস করবি না, তোর গার্লফ্রেন্ড ফিকা হয়েছে, ফিকা, চলবে না, চলবে না, একদম টপ লেভেলের, টপ লেভেলের।
ঠিক আছে ঠিক আছে, তুই তোর গার্লফ্রেন্ডকে লুকা, আমি আমার গার্লফ্রেন্ডকে লুকিয়ে নিয়ে যাবো, কি আছে চল।
হ্যাঁ তুই যা যা যা, আমার যে গার্লফ্রেন্ড না টপ লেভেলের, টপ লেভেলের, বুঝেছিস?
ঠিক আছে, বোঝা যাবে সেটা, কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে এক্ষুনি যাবো, তুই কিন্তু একদম নজর দিবি না, আমি বলে দিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, আমারও গার্লফ্রেন্ড ওইখানে বসে আছে, তুইও তাকাবি না। এই তাকাবি না ভাই।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। কত টাকা হয়েছে গো? 500 টাকা। 500 টাকা না?
এই আমার 2 প্লেট চাউমিন, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ যা, আমি এক্ষুনি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুই নিয়ে আয় না, আমার দেখা করে, আমার গার্লফ্রেন্ডকে দেখার জন্য না পুরো পাড়া বসে থাকে, 10টা ছেলে তাকিয়ে বসে থাকে, কিন্তু আমি আমার গার্লফ্রেন্ডকে নজর কাঠি পরে রেখেছি জানিস?
ফট ফট ফট। ঠিক আছে ঠিক আছে, চল চল চল, যা যা যা।
হ্যাঁ তুই যা যা। আরে কেন পড়েছে বলছি শোনো, তুমি না ওইদিকে একদম তাকাবে না, বুঝলে? কেন বলতে ব্যাপারটা হচ্ছে, আমার সব থেকে বড় শত্রু, মানে সব থেকে বড় শত্রু এখানটা আমার সঙ্গে দেখা হয়েছে, ওর যদি তুমি সামনাসামনি একবার হো,
শোনো শোনো শোনো, বলছি না তোমাকে না লুকিয়ে যেতে হবে।
কেন?
হ্যাঁ, কারণ সামনে না মানে বাইরে একজন আমার শত্রু এসেছে, অনেক বড় শত্রু। সে যদি আমার দুজনকে একসঙ্গে দেখে নেয় না, তাহলে আজকেই ব্রেকআপ হয়ে যাবে, মানে একদম পানতি আছে, পানতি, বুঝতে পারছো তো? এই রুমাল আছে, ঠিক আছে, এই রুমালটা সুন্দর করে একদম বইয়ের মতো ঢাকিয়ে নিয়ে যাবো, ঠিক আছে? চলো চলো চলো।
দেখলে মনে করো সামনাসামনি পড়লেই মোটামুটি আজকে ব্রেকআপ হয়ে যাবে। এইদিকে দেখো, এইদিকে দেখো,
দেখো না, দেখো না, ওইদিকে দেখো না, ঠিক আছে? ওদিকে যে চলে আসে,
এই একদম ওইদিকে তাকাবে না, ঠিক আছে? এই দেখো সারি সারি গাছ, রাস্তায় কত গাড়ি যাচ্ছে।
ছাড়ো তো, ভুলভাল বকছো তখন ধরে।
হাট, চলো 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 চলো।
এই দেখো, এই দেখো জলের মগ, জলের মগটা ভর্তি আছে না?
কি ভুলভাল বকছো তখন ধরে,
না না, সেদিকে তাকানো দরকার নেই, এদিকে শোনো, এই দেখো চেয়ার, এই দেখো টেবিল।
মাথা খারাপ হলো নাকি তোমার?
কি রে, আমায় ডেকেছিস কেন বল?
শোন ভাই, তিশা তোরও গার্লফ্রেন্ড নয়, আমারও গার্লফ্রেন্ড নয়, তোর গার্লফ্রেন্ড আলাদা, আমার গার্লফ্রেন্ড আলাদা। তো এটা নিয়ে আমাদের মধ্যে বেকার ঝামেলা করে কোনো লাভ নেই। আমাদের যেভাবে বন্ধুত্ব আছে, যেভাবে বন্ডিং আছে, ওইভাবে থাকুক।
কিন্তু ঝামেলা তো তুই সবসময় করিস বল।
আজকের পর থেকে আমি আর কোনো ঝামেলা করবো না, কারণ আমি তো গার্লফ্রেন্ড পেয়ে গেছি।
ঠিক আছে, কথা দিচ্ছিস তো?
ঠিক আছে, প্রমিস।
প্রমিস? ঠিক আছে, কি অর্ডার দিয়েছিস কি?
কফি অর্ডার দিয়েছি, খাবি তো?
হ্যাঁ,
হ্যাঁ?
স্যার আপনাদের কফি।
thank you.
আরে তুই এখানে?
দাদা আপনি এখানে?
তুই এখানে কি করছিস?
দাদা তুমি যে সেদিন বলেছিলে যে সৎভাবে কাজবাজ করতে, এই রেস্টুরেন্টে আমি কাজ করছি সৎভাবে।
আব্বাস, এইভাবে চলে যা, একদম অসৎ পথে যাবি না, সৎ পথে থাকবি, ঠিক আছে?
হ্যাঁ দাদা।
হ্যাঁ ঠিক আছে। আর তোকেও thank you.
কেন দাদা?
কেন বলতে, তুই যদি চুরিটা না করতিস তাহলে ওইরকম একটা পরীর মতো মেয়ে আমি গার্লফ্রেন্ড হিসেবে পেতামই না।
থাম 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 থাম, তোর গার্লফ্রেন্ড পরীর মতো, আর আমার গার্লফ্রেন্ডটা কি ভূত?
ঠিক বলছো?
আমার গার্লফ্রেন্ডকে যদি দেখিস না পুরো ফিদা হয়ে যাবি। পরী কি স্বর্গ থেকে নেমে আসা অপ্সরা, অপ্সরা, ঠিক আছে?
আরে একে বোঝা রে, একে কে বোঝাবে বল? একে দেখেছে আমার গার্লফ্রেন্ডকে?
হ্যাঁ
হ্যাঁ না দেখে কি সব কথা বলছে।
ঠিক আছে, সেটা তাহলে কালকে প্রমাণ হবে। তুই একটা কাজ কর, তোর গার্লফ্রেন্ডকে ওই যে রেস্টুরেন্ট আছে ওখানে নিয়ে আয়। নিয়ে এলে দুজনকে সামনাসামনি করাবো, যার গার্লফ্রেন্ড সুন্দর সে তাহলে অপ্সরা পরী, আর বাকিটা কুয়ে টিভি।
এ বুঝতে পারছে না, আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যদি আমি যাই না ওই রেস্টুরেন্টে, পুরো আলোকিত হয়ে যাবে, একদম পুরো দীপাবলি হয়ে থাকবে, বুঝলি?
সে দেখা যাবে কালকে, তাহলে কালকে নিয়ে আয়, ঠিক আছে?
ঠিক আছে, কালকে নিয়ে।
হ্যাঁ একদম একদম কালকে। আর যাই হোক, তোর গার্লফ্রেন্ডকে তুই সুন্দরী বলবি
হ্যাঁ বলবো তো অবশ্যই, অবশ্যই এখনো বলবো, সারা জীবন বলবো।
না? না, ওই রকম করলে চলবে না, তাহলে মাঝখানে কাউকে রাখ যে বিচার করবে।
কাকে রাখবো এর বিচার? এই তো, এই আছে থার্ড পার্টি।
ও ও বিচার করবে?
হ্যাঁ
না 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 না, ও তো তোর হয়ে কথা বলতে পারে না।
না না, ও এখন অসৎ পথ ছেড়ে দিয়ে এখন সৎ পথে চলে গেছে, তাই না?
হ্যাঁ দাদা।
হ্যাঁ না, ও কিছু করবে না, একদম সৎ পথে, একদম গুড গুড বয় ছেলে।
আচ্ছা ঠিক আছে, ওই বিচার করবে, ঠিক আছে? ও যাকে বলবে তারপরে কিন্তু কেউ ঝামেলা করবে না,
না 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 না, ও যা বলবে সেটাই সঠিক, কারণ ও এখন সৎ হয়ে গেছে।
ঠিক আছে? তাহলে কালকে 10টার সময় ওই যে রেস্টুরেন্টে যেখান থেকে আমাদের দেখা হয়েছিল ওখানেই তুই তোর গার্লফ্রেন্ডকে আনবি, আমিও আর আমার গার্লফ্রেন্ডকে আনবো, ঠিক আছে?
হ্যাঁ ভাই, বেকার এইসব আমার সাথে পাঙ্গা নিস না। আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেলে না পুরো রেস্টুরেন্টে আলোয় একদম আলোকিত হয়ে যাবে, বুঝলি?
ঠিক আছে, সেটা কালকে প্রমাণ হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
একে বোঝা রে।
কালকে ঠিক 10টা।
হ্যাঁ ঠিক আছে,
তারপরে যদি ঝামেলা করিস তারপরে দেখবি কি হয়।
আমি ঝামেলা করবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
কবি কা কবি কা।
ঠিক আছে দাদা, তোমরা কফি খাও, তাহলে আমি কাল 10টার সময় দেখা করছি তোমাদের সাথে, ঠিক আছে?
হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা সুভাষ দা, তোমার গার্লফ্রেন্ড চলে এসেছে।
হ্যাঁ একদম।
হ্যাঁ একদম একদম রেডি হয়ে চলে এসেছে।
রাজদা, তোমার গার্লফ্রেন্ড চলে এসেছে। ঠিক আছে,
ও এমন বলছে না আমার গার্লফ্রেন্ড যেন একদম ছিঁড়ে জামা পরে এসেছে।
আচ্ছা ঠিক আছে। তো গার্লফ্রেন্ড এলে বোঝা যাবে কার গার্লফ্রেন্ড সব থেকে দেখতে সুন্দর, ঠিক আছে?
আরে ভাই অবভিয়াসলি আমার গার্লফ্রেন্ড।
এসব চলবে না ভাই, এসব চলবে না এখন থেকে। সিধু যেটা বিচার করবে সেটাই হবে।
ঠিক আছে ভাই, জানিস তো আমার গার্লফ্রেন্ড।
হ্যাঁ
আরে ওইসব চলবে না এখানে। হ্যাঁ ন্যায্য ন্যায্য হবে।
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। তোমরা তোমাদের গার্লফ্রেন্ডকে ডাকো, এলেই বোঝা যাবে কার গার্লফ্রেন্ড দেখতে সুন্দর সব থেকে বেশি।
ঠিক আছে, একসঙ্গে রাখি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ডাক ডাক।
হ্যাঁ তাহলে কাউন্ট কর, 2।
1 3।
দেখো কই গো শুনছো, একটু চলে আসে এদিকে।
কই গো একটু এদিকে এসো। হ্যাঁ তুই এখানে বল।
না মানে,
বোন তুই এখানে কি করছিস?
আরে না দাদা মানে।
ও
শালা তোর মতো ছেলে হয় বেইমান ছেলে কোথাকার, সকালে বন্ধুত্ব আর বিকালে আমার বন্ধুর বোনকে নিয়ে হচ্ছে প্রেম করছিস। হ্যাঁ
আর আমারও তো সেম কথা, তুইও কিভাবে পেছন দিক থেকে ছুরি দিতে হয় সেটা খুব ভালো করে জানিস। তুই সত্যি এত পৃথিবীতে মেয়ে থাকতে থাকতে আমার বোনের সঙ্গে তোকে প্রেম করতে হলো?
হ্যাঁ তুই কেন আমার বোনের সাথে প্রেম করছিস?
হ্যাঁ তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি?
হ্যাঁ তুই কি করবি? তুই কি করবি? হ্যাঁ তুই কি করবি?
তুই হ্যাঁ তুই কি করবি? কর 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 কর
হ্যাঁ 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 তুই কর, তুই কর, তুই কর, তুই কর।
হ্যাঁ আমার আমার আমি আমার বোনের সঙ্গে তোকে বেকার।
হ্যাঁ কি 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 হ্যাঁ বেকার মানে বলতে কি চাইছিস? হ্যাঁ তুই কি আমি বেকার, তুই কি কোটিপতি?
হ্যাঁ তুই তো বেকার।
কোটিপতি আম্বানি আম্বানি।
আর একটা কথা তুই বল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁড়া দাঁড়া, তোর মতো একটা কালোয়ার ঘরে, তোর মতো একটা কালোয়ার ঘরে এরকম একটা আসমানের পরি এলো কোথা থেকে?
হ্যাঁ শোন না। হ্যাঁ হ্যাঁ আমিও তো সেটাই ভাবছি যে এইরকম একটা সুন্দরী থাকতে তোর মধ্যে একটা জলহস্তি কি করে তোর মানে এর বাড়িতে হলো?
কিন্তু আমার একটা কথা, আমি আমার বোনের সঙ্গে তোর প্রেম করতে দেবো না।
হ্যাঁ তো আমি তুই কি করে ভাবলি যে আমার বোনের সাথে তোকে আমি মানে প্রেম করতে দেবো? হ্যাঁ রে হ্যাঁ কি দেখা যাবে তোর?
দেখা যাবে তোর বোন আমাকে ছাড়া থাকে নাকি, আমি তুলে নিয়ে আসবো, তুলে নিয়ে আসবো।
হ্যাঁ নিয়ে আসবি, আমি পুরো পাড়াকে টাকা দিয়ে রাখবো, যা দেখা যাবে।
ঠিক আছে, দেখা যাবে আমার বোনকে আমি। আর তুই মাঝখানে আসবি না বোন, তুই আয়।
হ্যাঁ
চল চল, কোনো হবে না, না না চল।
আজকে এইসব আজকে তোর কানের গলায় মালে না, চল আসো বাবাকে বলছে।
শালা এই জন্য বলি, নিজেদের বন্ধু থাকলে বাড়িতে নিয়ে গিয়ে নিজেদের কাকা জ্যাঠা বাবা মা বোন সবার সাথে পরিচয় করা উচিত, না হলে আজকে এই ঘটনা হতো না।
হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে তাড়াতাড়ি জানিয়ে দাও।
আর হ্যাঁ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, এরকম যদি ঘটনা কারোর সাথে ঘটে থাকে অবশ্যই সেই বন্ধুকে শেয়ার করো বা সেই বন্ধুর নামটা কমেন্টে ট্যাগ করো, ঠিক আছে?
একদম।
তো আর রাজ মুভিজ ইউটিউব চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 5 টাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, কারণ নতুন ভিডিও এরকম মানে ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, তাহলে নতুন ভিডিও হলে তোমার কাছে আগে চলে যাবে। আর হ্যাঁ বলে রাখি, সবাই ইউটিউবে একটা নতুন একটা সিস্টেম এসেছে যেটা হচ্ছে হাইপ বলে, ঠিক আছে? যেখানে হচ্ছে কমেন্ট আছে, কমেন্টটা একটু এইভাবে সরে দিবে, সেদিকে থাকবে হাইপ, ওইটা হাইপটা দিয়ে দিও, তাহলে আমাদের একটু মনোবল বাড়বে, মানে আমাদের হাইটটা বাড়বে না, কিন্তু হাইপ মানে বুকের হাইপটা বেড়ে যাবে আর কি, বুঝলে?
একদম একদম।
ঠিক আছে, করে দিও, তাহলে নতুন ভিডিও আসবে, তাড়াতাড়ি দেখতে হবে। Tata, bye bye.
Bye bye.